কাকা পেঁয়াজ কার কত করে আটি?
তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা। কতটুকু আছে?
হাফ কেজি নিলে গড়াই নিয়ে আছে।
এটা কি বয়স হয়েছে পেঁয়াজ তোলার, না আপনারা আগে তুলে ফেলাইছেন? হ্যাঁ, কপি কপি আপনার
হ্যাঁ, কপি আমার।
আপনার ক্ষেত থেকে কেটে নিয়ে আসছেন না কিনে নিয়ে আসলেন?
না বাবা, কিনে আনলাম।
কিনে নিয়ে আসলেন না, এখন আপনি বাজারে বেচবেন। এই বাজার সপ্তাহে কয়দিন লাগে?
শনিবারে বুধবার।
সপ্তাহে দুই দিন। হুম, সকাল থেকে একবারে সন্ধ্যা পর্যন্ত চলে।
হ্যাঁ,
কপিগুলো তো অনেক সুন্দর।
সুন্দর মানে কি বাবা, ক্ষেত থেকে আর কেটে নিয়ে
হ্যাঁ, কত করে কেজি হয় কপি?
পঞ্চাশ।
ঠিক আছে কাকা। সিরাজগঞ্জের একটি অত্যন্ত জনপ্রিয় ওই হচ্ছে শৈলা পাতা।
আমি চল্লিশ টাকা কেজি বেচবো খুচরা, তাও এখানে খাজনা দিমু, গাড়ি ভাড়া দিমু, তারপরে মাল নিয়ে যাবো।
এখানে হচ্ছে পাইকারের দোকানদার সাথে কথা চলছে বেচা কেনার জন্য।
আমার কথা বুঝতে পারছেন?
মেলা হানি বুঝছি, আমরা ডেলি বেচতেছি, খালি আস না।
আমি বললাম যদি চলে তাহলে মালটা আমাকে দিয়ে দেন।
কাকা, এটা কিসের পাতা?
এটা শৈলা পাতা।
শৈলা পাতা না? তো সিরাজগঞ্জের এটা খুব সুনাম। এটা ধরেন তো একটু, একটু ধরেন তো এভাবে। এই কত করে মুঠা আপনি কি কিনছেন? আপনার খেতে থেকে তুলে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পাইকার, উনি বিক্রি করতেছে।
ও, কেজি পঞ্চাশ। আপনি কত বলছেন দাম?
আমি তিরিশ টাকা বলছি, সব কয়টা তিরিশ টাকা কেজি, পাঁচ টাকা কম বলছি।
আপনি কি বলছেন? আপনি কত? ও, দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আসলে এই শৈলা পাতা বেচা কেনার দরদাম চলছে। কি দান? ছয় না পাঁচ। কত করে মন? ও, আপনি নিজে আবাদ করছেন? কয় মন আনছিলেন? এক মন। কত বলছে দাম? হুম, কত লে ছাড়বেন? পনেরোশো ছাড় দিবেন।